আসসালামু আলাইকুম। অঞ্জনা রহমান, ওনাকে নিয়ে আমি দুইটা ভিডিও বানিয়েছি। দ্বিতীয় ভিডিওতে অনেক কমেন্ট পেয়েছি যে মৃত ব্যক্তিকে নিয়ে এত কথা বলা ঠিক না। আমিও এই একই কথা বিশ্বাস করি যে যিনি মারা গেছেন তিনি তো আল্লাহর কাছে চলে গেছেন, তাকে নিয়ে কেন আর এত কথা। কিন্তু যখন তার মৃত্যুটা আসলে অস্বাভাবিক, যখন তার মৃত্যুটা আসলে রহস্যময়, স্বাভাবিক মৃত্যু নয়, তখনই আসলে কথাগুলো উঠে। যখন তার মৃত্যুকে নিয়ে তার কাছের মানুষজনই সন্দেহ পোষণ করে, যখন তার মৃত্যুকে নিয়ে কাছের মানুষই দাবি জানায় তার মৃত্যু রহস্য উন্মোচিত হোক, তখনই আসলে কথাটা ওঠে। একজন অঞ্জনা রহমান তার শেষ সময় কি কথা বলে গেছে, কি খেতে চেয়েছে এবং তার শেষ ইচ্ছেটা কি ছিল, এই কয়েকটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা যারা মৃত ব্যক্তি বিশ্বাস করেন যে মৃত ব্যক্তিকে নিয়ে কথা বলা ঠিক নয়, তারা ভিডিওটি দেখবেন না। বাট আমি এই বিশ্বাস থেকে কন্টেন্টটা করছি যে একজন অঞ্জনা রহমান কখনোই মৃত নয়, সে তার রুহ চলে গেছে, তার রুহ আল্লাহর কাছে চলে গেছে, কিন্তু সে তার কর্ম দিয়ে আজীবন জীবিত থাকবে বাংলার বুকে। তো আমি জীবিত অঞ্জনা রহমানকে নিয়ে কথা বলছি। আমি যেই অঞ্জনা রহমান মরে গেছে সেই অঞ্জনা রহমানকে নিয়েও কথা বলছি। তো দুটো বিষয় নিয়ে কথা বলছি। যারা যারা এই বিষয়ে কথা শুনতে চান না, ভিডিওটা স্কিপ করতে পারেন, I will never mind. Anjana রহমানকে যখন সুচরিতা, আরও একটা কথা বলে রাখি, আমার এই লাস্ট ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন অঞ্জনা রহমানকে নিয়ে আরও ভিডিও দেখতে চান, আবার অনেকে কমেন্ট করেছেন আর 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 কোনো ভিডিও না হোক। তো এখন আমি তো উভয় সংকটে পড়ে গেছি যে কার কথা শুনবো। তো আমি আমার মনের কথা শুনছি যে আমার কাছে মনে হয়েছে যে একজন অঞ্জনা রহমানের যেহেতু অনেক অবদান আছে বাংলা চলচ্চিত্রে, ঠিক তেমনি একজন অঞ্জনা রহমানের প্রতি দায়িত্বও আছে। জীবিত অবস্থায় অনেকে তার প্রতি দায়িত্ব পালন করতে পারে নাই, কিন্তু অঞ্জনা রহমান মারা যাওয়ার পরেও তো কিছু দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বগুলো অ্যাটলিস্ট পালিত হোক। অঞ্জনা রহমানের সন্তানের আসল পরিচয় কি, সে কোত্থেকে এলো, কিভাবে যুক্ত হলো, কিভাবে তার সঙ্গে একসঙ্গে থাকা শুরু করলো, তার সঙ্গে অঞ্জনা রহমানের সঙ্গে তার ছেলে কি আচরণ করতো, এগুলো নিয়ে আমরা কিছুই জানি না। যা শুনেছি তা হলো নরসিংদীর, সম্ভবত নরসিংদী বা কিশোরগঞ্জ এরকম একটা জায়গা থেকে অঞ্জনা রহমানের ছেলে যে মনি, প্রথমে সাজ্জাদ মনি ছিল, পরে নিশাত মনি হয়ে গেছে, নাম পরিবর্তিত হয়েছে এবং সে তার নিজের বাবা মার নাম তার ভোটার আইডি কার্ডে ব্যবহার করা নেই। সে ব্যবহার করেছে অঞ্জনা রহমানের নাম মায়ের নাম হিসেবে, আর ব্যবহার করেছে বুলি সাহেবের নাম তার বাবার নাম হিসেবে, অঞ্জনার প্রথম স্বামী। তো এটি নিয়ে মনির আসল যে বাবা মা, তাদের অনেক আক্ষেপ আছে। তাদের দাবি অঞ্জনা রহমান তাবিজ করে মনিকে রেখে দিয়েছে, জাদুটোনা করে রেখে দিয়েছে। এখন কথা হলো যে আপনারা অঞ্জনা রহমানের ছেলেকে দেখেছেন, এত বড় একটা ছেলেকে জাদুটোনা করে রেখে দেওয়া অঞ্জনা রহমানের মানে কতটুক কি সেই বিষয়গুলো আসলে এগুলো নিয়ে কথা বলতে চাই না, বাট এগুলো তাদের অভিযোগ, সেটুকু আমি আপনাদের কাছে প্রকাশ করলাম। এখন অঞ্জনা রহমানের যে লাস্ট যে কয়দিন সে হসপিটালে ছিলেন, গতকাল মালেক আফসারি সাহেব একটা ভিডিও বানিয়েছেন অঞ্জনা রহমানকে নিয়ে। সেই ভিডিওতে তিনি বলেছেন যে অঞ্জনা রহমান 3 ঘন্টা মেকআপ নিতেন বাইরে বেরোবার আগে, সে তার আসল চেহারা কাউকে দেখাইতে চাইতো না। কিন্তু আমার সঙ্গে অঞ্জনা রহমান আমি যতটুকু তাকে দেখেছি সরাসরি, ততটুকুতে আমার কাছে তার মেকআপ দেখে আমার মনে হয় নাই সেটা 3 ঘন্টার মেকআপ। খুবই সিম্পল মেকআপ দিয়ে সে চলচ্চিত্র পরিচালক সমিতির পিকনিকে এসেছিলেন, তার সঙ্গে আমি কিছুক্ষণ কথা বলেছি, ছবি তুলেছি এবং তাতে আমার কাছে মনে হয়নি 3 ঘন্টার মেকআপ দিলে একটা মহিলাকে যেরকম লাগে সেরকম লাগে না। তবে হ্যাঁ, সে মেকআপ 3 ঘন্টা না দিলেও ঘন্টাখানেক তো সে মেকআপের পেছনে ব্যবহার করেই। আর আমাদের দেশের নায়িকাদের একটা ট্যাবু আছে, আমাদের দেশের নায়িকারা সারা জীবন নায়িকা হিসেবেই থাকতে চান, তারা কখনোই বয়স বাড়াইতে চায় না। তাদের বয়স যে বেড়ে গেছে, চুল যে পেকেছে, এটা কারো কাছে ধরা দিতে চায় না। সারা জীবন সে নায়িকা হিসেবেই সবার কাছে পরিচিত হতে চায় এবং এর একটি উজ্জ্বল দৃষ্টান্ত অঞ্জু ঘোষ। অঞ্জু ঘোষের বর্তমান চেহারা যদি কেউ দেখেন কি বীভৎস লাগে তাকে। এই যে নায়িকা রূপে তাকে নিজেকে আবির্ভাব করানোর জন্য তার যে প্রচেষ্টা ক্যামেরার সামনে, সেই প্রচেষ্টায় তাকে এলিয়েনের মতো লাগে। তো এই বোধটা তার হয় নাই, সে যে বয়স হয়েছে তাকে ওই বয়সেই তাকে ক্যামেরার সামনে আসতে হবে, বা দরকার হইলে সুচিত্রা সেনের মতো সে আড়ালে চলে যাবে, কারো সামনেই আর আসবে না। যেটি সুচিত্রা সেন করেছেন, যে সুচিত্রা সেন তার ইয়াং বয়সে তাকে যেতটুকু দেখেছি আমরা, যৌবনে তাকে যতটুকু দেখেছি ততটুকুই আমাদের চোখে ভাসছে, এরপর আর তাকে আমরা দেখি নাই। কিন্তু ওনারা পর্দায় আসবেন ঠিকই বৃদ্ধ বয়সে, কিন্তু দেখাবেন যৌবন বয়সটা।
এক সম্ভবত একটা টেলিফিল্ম, আমি ওই টেলিফিল্মের শ্যুটে গিয়েছিলাম, শুটিংয়ের সেটে ববিতা ম্যাডাম ওই শুটিংয়ে একটা ক্যারেক্টার করছিল এবং তাকে মুখে কালি মাখতে বলা হয়েছিল চরিত্রের প্রয়োজনে, কিন্তু তিনি মাখবেন না। এবং তাকে অর্নামেন্টস এবং তার ওই যে চুল ফোলানো এই বিষয়গুলো তাকে কমাইতে বলা হয়েছিল, কিন্তু তিনি সেটা করবেন না। এটা নিয়ে একটা বিশাল ঝামেলা হয়েছিল। তারপরে কিভাবে কি শেষ করছে আমি জানি না। তো ওই ঘটনা থেকে বোঝা গেল যে ববিতা বলেন, অঞ্জনা বলেন, অঞ্জু ঘোষ বলেন, অনেক নায়িকা আছেন যারা এই তাদের বয়সটা প্রকাশ করতে চান না। এখন এই যে আমার মুখে সাদা কালো সাদা কাঁচা পাকা দাড়ি আছে, এখন এই দাড়ি আমি চাইলে রং মেখে লুকাইতে পারি, ইয়াং সাজতে পারি, 22 সাজতে পারি, 23 সাজতে পারি, কিন্তু বেসিক্যালি সেটা হচ্ছে গিয়ে কতদিন, চামড়াটাও তো একসময় ঝুলে যাবে। তো তার চাইতে বরং আমার এটাতে তো কোনো প্রবলেম হচ্ছে না। তো এটা হচ্ছে এই জেনারেশনের মানুষদের কাছে এটা অনেকটা ঠিক আছে, কিন্তু আমাদের যারা আগের জেনারেশনের নায়ক নায়িকা ছিলেন তাদের কাছে এটা অ্যাকসেপ্টেবল ছিল না। যাই হোক, এটা অঞ্জনা রহমানের ব্যক্তিগত বিষয় ছিল, তিনি সেজে গুজে সবসময় সামনে আসতে চাইতেন। কিন্তু মালিক আফসারির বক্তব্য হচ্ছে যে যেহেতু তিনি অসুস্থ অবস্থায় সাজতে পারছিলেন না, তাই তিনি কারোর সঙ্গে দেখা দিচ্ছিলেন না। এখানে মনির কোনো দোষ নেই। আমি যে কয়টা ভিডিও দেখলাম, যে কয়টা বক্তব্য দেখলাম, তাতে দেখলাম যে একজন দাবি করলো যে অঞ্জনা রহমানকে যখন গোসল করাইছে তখন তার পিঠে রক্ত জমাট অবস্থায় দেখা গেছে, যেটা বেড বিছানায় 3-4 দিন শুয়ে থাকলে ওটা হয় না। ওটা কেউ ঘুষি দিলে, কেউ আঘাত করলে কিছু দিয়ে তখন ওই রক্ত জমাটটা হয়, কালো হয়ে গেছে, লাল লালচে কালো। এটা তাকে যে গোসল করাইছে। তাহলে অঞ্জনা রহমান, এবং এটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল তার ছেলেকে যে এটা কীভাবে হয়েছে, তখন সে তার উত্তর নাকি সে দিয়েছে সে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। আরও অনেকেই, সবাই কিন্তু সন্দেহ তীর ছুটছে মনির দিকেই, কিন্তু বেসিক্যালি মনিকে কেউ একেবারে সরাসরি কিছু বলতে পারছে না যে হলপ করে মনি এটা করেছে। একজন নৃত্য পরিচালক আছেন ইউসুফ, ওনাকে আমি ইন্টারভিউ করতে চাইছিলাম, তার আগে দেখলাম উনি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছেন। অনেকের দাবি ছিল যে ইউসুফ এই মনিকে অঞ্জনা রহমানের কাছে এনেছে। বেসিক্যালি ইউসুফ অস্বীকার করেছে, সে আসলে তাকে আনে নাই, বরঞ্চ সেই একদিন আবিষ্কার করলো অঞ্জনা রহমানের বাসায় গিয়ে যে মনি তার বাসায় আছে। প্রথমে ভাই পরিচয় করিয়ে দিছে যে এটা তার ভাই, তারপরে কয়েকদিন পরে তাকে ছেলে পরিচয় করে দিছে। এবং যখন ফেসবুকে চ্যাট করে অঞ্জনা রহমানের সঙ্গে ইউসুফ, তখন যখন ব্যক্তিগত কথা জিজ্ঞেস করে কেমন আছে বা খারাপ আছে বা অঞ্জনা রহমান ভালো নাই, এই ধরনের কথা যখন দেখা যায় ওরা চ্যাট করছে, তখন ইউসুফকে অঞ্জনা রহমানের ফেসবুক আইডি থেকে ব্লক করে দেওয়া হয়। এবং ইউসুফ যখন সরাসরি তাকে জিজ্ঞেস করে সামনে গিয়ে যে কেন ব্লক করছে, বেসিক্যালি অঞ্জনা রহমান জানেন না কীভাবে ফেসবুক ব্যবহার করতে হয়। ফেসবুকটা আসলে বেশিরভাগ সময় ব্যবহার করতো তার কথিত ছেলে মনি। আমি ফেসবুকে অঞ্জনা রহমানের যে কটি ছবি দেখেছি, প্রত্যেকটা ছবি দেখেছি এডিট করা, ফেসটা এডিট করা, চেহারাটা এডিট করা, বাইরে কিছু ব্লার করা, মানে একটা ছবি আপলোড করার আগে ছবিটাকে সুন্দর করে এডিট করা হয়েছে যাতে ছবির মূল যে সাবজেক্ট তাদেরকে সুন্দর দেখা যায়, বাদ বাকিটা যেন বাকি অসুন্দরগুলো যেন ঢেকে রাখা যায়। তো এইভাবে এডিট করা অঞ্জনা রহমানের পক্ষে তিনি যে যতটুকু শুনেছি যে অতটা এক্সপার্ট না টেকনোলজি নিয়ে, তার মানে এগুলো তার কাজ না, এগুলো মনির কাজ, যেহেতু মনির কাছে ফোনগুলো থাকতো। এবং মনি যখন বিভিন্ন শোতে যখন যাইতো, তখন মনি যখন তার কাছে থাকতো না, তখন অঞ্জনা রহমান ইউসুফকে বলতো সে ভালো নাই, এর বেশি কিছু বলতো না। এদিকে আবার সুচরিতা যখন অঞ্জনা রহমানকে হাসপাতালে দেখতে গেল, তখন সুচরিতার কাছে অঞ্জনা রহমানের দাবি ছিল উকিল নিয়ে আসার জন্যে। উকিল কেন চাইল অঞ্জনা রহমান তার মৃত্যুসজ্জায়, এটি কিন্তু রহস্যই রয়ে গেল। অঞ্জনা রহমান তার জীবিত অবস্থায় তার একটি আক্ষেপ ছিল, সে শাকিব খানের সঙ্গে বা বাপ্পির সঙ্গে সিনেমা করতে চেয়েছিলেন, তবে কোনো ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে নয়, নায়িকা হিসেবেই সিনেমা করতে চেয়েছিলেন। তার ইচ্ছে ছিল এরকম যে অনেক গল্প তো এরকম হয় যে একটা ইয়াং নায়িকা থাকবে আর একটা সিনিয়র নায়িকা থাকবে, যে সিনিয়র নায়িকার প্রতি নায়কের দুর্বলতা থাকবে। এরকম গল্প অঞ্জনা রহমানও এরকম গল্পের কথা ভাবতেন এবং সেই গল্পে যদি শাকিব খান থাকে বা বাপ্পি থাকে বা অন্য কোনো হিরো থাকে, তাহলে তার অভিনয় করতে, মানে এরকম কোনো হিরোকে নিয়ে সেই ধরনের গল্প নিয়ে সিনেমা করতে চাইতেন। তার একটা বাসনা ছিল। তার সবচাইতে বড় বাসনা ছিল অঞ্জনা সিনেপ্লেক্স করা। অঞ্জনা সিনেপ্লেক্স যেটি তার স্বপ্ন ছিল, যেই স্বপ্নটা আসলে একেবারেই ধূলিসাৎ হয়ে গেল যখন এই ছাত্র আন্দোলনের পরে, জুলাই মাসের পরে, সরকার পতনের পরে, সরকারের পলায়ন পর্ব শেষে তার সেই স্বপ্নটা আসলে নষ্ট হয়ে গেল। এবং সেই স্বপ্নটা ভেঙে যাওয়ার পরেই সে আসলে মানসিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ে এবং সেই মানসিক দুর্বলতা থেকেই আসলে আস্তে আস্তে সে অসুস্থতায় রূপ নেয় এবং সে ব্রেন স্ট্রোক করে।
সদা হাস্যোজ্জ্বল অঞ্জনার এই ব্রেন স্ট্রোক করা, অসুস্থ থাকা, হাসপাতালে ভর্তি হওয়া এবং সেই সময়ে অন্যান্য যারা তার কাছের মানুষ তাদেরকে কাছে ভিড়তে না দেয়া এবং তাদের কাছে সংবাদটা না পৌঁছানোই হয়েছে মনির কাল। মনি ভেবেছে, যেটি মনির ভাষ্য, যে এরকম জ্বর মাঝে মধ্যে জ্বর আসে আবার ভালো হয়ে যায়, তো এটা তেমন বড় কিছু না, ঠিক হয়ে যাবে, এটি ভেবেছিল মনি। কিন্তু হিতে বিপরীত হয়েছে, সে আসলে ওইভাবে আর রিকভার করতে পারে নাই। যখন হাসপাতালে নেওয়া হয়েছে তখন বেসিক্যালি অনেক দেরি হয়ে গেছে এবং ইউনাইটেড স্টেটস থেকে পিজিতে নেওয়া হয়েছে বেটার ট্রিটমেন্টের জন্য এবং পিজিতে গিয়েই তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এখন মনিকে যদি রিমান্ডে নেওয়া হয় বেসিক্যালি কি বের হবে আমরা জানি, কি বের হবে, কিছু খারাপ কথাই বেরোবে আর কিছু ভালো কথা কমই বেরোবে। তো যে গেছে সে তো চলে গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে তার ভালো কাজগুলোর জন্য তার পাপ মাফ করে দিক, তার পুণ্যগুলোর জন্য তাকে বেহেশত নসিব করুক। তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, বুলি সাহেবকে বিয়ে করার সময় তিনি মুসলমান হয়েছেন, একজন মুসলিম হিসেবে তিনি মারা গেছেন। অতএব তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে সেই দোয়াটাই করছি। এখন বাদবাকি হচ্ছে তার জীবিত অবস্থায় তার যে স্বপ্নগুলো অপূর্ণ রয়ে গেছে সেই স্বপ্ন যেন সে, মানে তার যারা শুভাকাঙ্ক্ষী আছে সেই স্বপ্নের দিকে যেন তারা মনোনিবেশ করে। তারা যেভাবে অঞ্জনা রহমানকে নিয়ে এত কনসার্ন, ঠিক সেইভাবে তার স্বপ্নটাকে নিয়েও যেন তারা কনসার্ন হয়। তার লাস্ট যে স্বপ্নটা ছিল সেই স্বপ্ন নিয়ে সে অনেক দূর এগিয়েও গিয়েছিল। অঞ্জনা সিনেস্কোপ বানাবে, কোথাও একটা জায়গা বোধহয় ঠিক করে রাখা হয়েছে, সেখানে ইনভেস্টমেন্টও হয়েছে। তো ওই বিষয়টা খতিয়ে দেখা উচিত এবং সেইখানে বাদবাকি কাজটা যেন সম্পন্ন হয় এবং অঞ্জনা রহমান সিনেস্কোপ যেন কাজটা যেন শেষ হয়, তার শেষ স্বপ্নটা যেন পূরণ হয়। জীবিত অবস্থায় তার যে স্বপ্ন ছিল তার অভিনয় করার, সেটা তো পূরণ হবে না, তার যেই স্বপ্ন মৃত মারা যাওয়ার পরেও পূরণ করা সম্ভব, সেটি যেন, সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করা হয় সরকারের এবং তার শুভাকাঙ্ক্ষীদের। আমার মনে হয় সেদিকেই মনোযোগী হলে ভালো হবে। আর মৃত্যু রহস্য, এই রহস্য কেউ বলছেন যে চিকিৎসায় গাফিলতি হয়েছে, কেউ বলছেন তার সম্পত্তির জন্যে তার এই পরিণতি হয়েছে, কেউ বলছেন তার নিজের সে মানুষ চিনতে ভুল করেছে। যে যাই বলছেন তার কোনো একটা তো সত্য হবেই। তো সেই সত্যটা আজ হোক কাল হোক বেরিয়ে আসবে। অনেকেই চাইছেন যে মূল তদন্ত করে আসল সত্যটা বেরিয়ে আসুক এবং অপরাধীর শাস্তি হোক, সেটা আমিও চাই, কিন্তু সেটা এমনভাবে হোক যাতে মৃত ব্যক্তির সম্মানটা বজায় থাকে।